হ্যালো দিদিরা, আবার চলে এলাম আপনাদের সাথে সিদলের ঝোল রাইন্দা শেয়ার করার জন্য। এই যে সিদলের এই মিষ্টি কুমড়া দুগার ঝোল শিলচরে মানুষে অনেক খায়। এই আমার স্বামী খাওয়ার জন্য ডেইলি ঝগড়া লাগাইতাছে, তাই ভাবলাম বানাইয়া দেই। এতদিন বানাইয়া দেই নাই কেন, বেশি পেটটা ভালো না, তাও খাইবই খাইব। এখন আমি গরম জল রাখি লই ধুইয়া লই। এদিকে রসুন ছুইলা লইলাম, রসুন থেতো করে লইলাম। আর এই শীতলটা এইভাবে দিব না, শীতলটা আমি একদম বয়েল করুম। আর এদিকে মাছ আছে, এই মাছটাও একদম ইয়ে দিয়া দিব শীতলের ঝোলের মধ্যে। আসলে আমি এইভাবে বানাইতে পারি না, তাও চেষ্টা করি। শীতলের ঝোল এটা শিলচরের ফেমাস। শীতলটা বয়েল করে আমি ঝোলটা ঢাইলা দিব, নাইলে কাটা কাটা লাগে। শীতল একদম গইল্লা গেছে গিয়া। এদিকে মাছটা ভাইজা লই। মাছগুলা ভাজা হয়ে গেছে গিয়া। এখন আমি পুরন এই যে পাঁচ ফোড়ন দিলাম, লগে এই যে পেঁয়াজ রসুন। লাল লাল হয়ে গেছে। এখন সবজিটা একবারে আমি মতলাই লই। একটু ঢাকা দিয়ে দেই। এখন আমি শীতলটা সাইক্কা লমু। দেখছেন, এই কাটাগুলা কাটা কাটা হইব দিলে, এর জন্য সাইক্কা নিলাম। এই কাটাগুলা ফালাই দিব। এখন আমি আমার আন্দাজে লবণ দিব। জানি না কীরকম লাগবো। এখন আমার জল দেওয়ার পালা, যেহেতু একদম শীতলের ঝোল। এখন হইল আসল শীতলের ঝোল। লগে কয়টা মাছ। আসলে অসাধারণ লাগে এটা খাইতে, জানি না কেউ ভালোবাসে কিনা। আমি শিলচরে অনেক খাইছি।
ওদের মতন তো হইব না, তাও চেষ্টা করলাম। আর 15 মিনিট 20 মিনিট এটা ফুটতে দিব। ইমান ধুনীয়া গন্ধ এটা ওলাইছে চিদলৰ। আমাৰ চিদলৰ আঞ্জা একদম ৰেডি হৈ গ'ল, সকলোখিনি সিজি গ'ল। আপোনালোকে কেনে লাগিলে বাৰু? মাজে মাজে মানে অকণমান ট্ৰাই কৰিব লাগে বেলেগ ধৰণৰ খাবলৈ। একদম ৰেডি। লগতে ইয়াৰ ভোট জ্বলা।